আরে ভাই, এবারে তো সব চুলে মুলে গেল, এবার আর কি করবি রে বাবা, এবার আর কি করবি? কি ব্যাপারে বলছি, দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, সমস্ত কথা তোমাদের সামনে খুলে বলবো, তার আগে দুটো কথা কয়ে নিই আমি। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের ওপরে, নতুন একটা কাহিনী নিয়ে, নতুন একটা বর্ণনা নিয়ে। অবশ্যই বন্ধুরা তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা করে লাইক করে দিও, শেয়ার করো আর কমেন্ট করো, আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও যাদের সাবস্ক্রাইব করার নেই। তো চলো বন্ধুরা, মূল ভিডিওতে ঢুকে পড়ি। দীপুদা, ও বাবারে দীপুদা, আমাকে কালকে একটা দাদা ভাই কমেন্ট করেছে, বলছে এত একটা নোংরা আবর্জনা, একটা ডাস্টবিন, ওকে তুমি দাদা বলছো কেন? দাদা বলার যোগ্য নয় ও। দাদা সম্পর্কটার উনি মান মর্যাদা রাখতে পারবেন? দাদা সম্পর্কটা যেটা মান মর্যাদা, দাদা সম্পর্কের যে সম্মান, সেটা কি আমাদের এই দীপু রাখতে পারবে নাকি? সেটা তো রাখার ক্ষমতা নাই। তাই ওকে তুমি দীপুই বলো, ওকে আর দাদা বলো না। আবার এক দিদি ভাই, সে আমাকে কমেন্ট করেছে দীপুকে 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 দীপুকে। আরে দীপু বুঝতে পারছো না, স্বনামধন্য অধ্যক্ষ, হ্যাঁ স্বনামধন্য অধ্যক্ষ, বুঝতে পারছো তো? তার আগে কিছু একটা লাগিয়ে নাও আর নামটা একটু সঠিক করে নাও, তাহলেই বুঝে যাবে আমাদের এই দীপুদাটাকে, আমাদের কাহিনীর দীপুদাটা আসলে কে। অনেকেই বুঝতে পেরেছে, আর যারা বুঝতে পারোনি তারা এরপর থেকে আশা করি বুঝে যাবে যে দীপুদাটা আবার কে। এবার চলে আসি দীপুদাকে নিয়ে 440 ভোল্টেজে খেলতে। ও দীপুদা, এবারে তো সব গেল, চুলে মুলে গেল, আর সমস্তটা গেল। কি গো, তোমার নামের আগে বুঝি আর ডক্টর নাকি উপাধি লাগাতে, সেটা আর লাগাতে পারবে না। বড্ড চুলচুল করছিল বলো উপাধি লাগানোর জন্য। তো এত কষ্ট করে এত অর্জন করলে উপাধিটা, সেই উপাধিটা তোমার কাছ থেকে এরকম করে ছাট করে কেড়ে নিল। ও মা, এরকম জুতোর বাড়ি কেউ মারতে পারে বলো? তোমাকে কেমন জুতোর বাড়িটা মারলো, কিরকম করে তোমার নামের সামনে থেকে উপাধিখানা নিয়ে নিল বলো। তুমি দেখো আর পাঁচটা সাধারণ মানুষের মতন এবার সাধারণ মানুষ হয়ে গেলে, তোমাকে নিয়ে আর কিন্তু কোনো মানে বিশেষত্ব থাকলো না, তুমি ওই দীপুই থাকলে, তোমাকে আর কেউ কিন্তু ডক্টর বলবে না। ছি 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 ছি, দীপু কি হলো? এইভাবেই সকলে তোমার মুখে জুতো মারলো। মা গো, এরকম অন্যায় কাজ কে করে বলো? যে অন্যায় কাজ করলে মানুষে এরকম করে পাওয়া উপাধিগুলোকে টেনে ছিঁড়ে মাটিতে দলিত মথিত করতে পারে। হ্যাঁ গো, তা বলছি যে মেয়েটাকে এরকম করে রাক্ষসের মতন খাচ্ছিলে, তার চেয়ে মনে হয় এই শাস্তিটা খুব কম হয়ে গেল, এতটাও মনে হয় দলিত মথিত করা হয়নি। আচ্ছা, সেই মেয়েটি যখন ওই যে মানে ফ্লোরে পড়ে কাঁদছিল, মা মা বলে চিৎকার করছিল, অ্যাকচুয়ালি যখন কোনো সন্তান আর কি কষ্ট পায় সবার প্রথম মাকেই ডাকে, তো সেই হিসাবে মাকে তো অবশ্যম্ভাবী ডাকবে। যখন ডাকছিল তখন মনে হয়নি যে আমি তো বাবা, আমারও তো সন্তান রয়েছে, তাহলে আমি আর একটা সন্তানের ওপরে কিভাবে অত্যাচার করব, এটা মনে হয়নি। আবার এটাও মনে হয়নি যে আমি তো প্রিন্সিপাল, মানে সেখানেও তো আমি একজন বাবার জায়গা স্থান মানে রক্ষা করছি বা ক্ষমতায় রয়েছি, তাহলে সেখানে দাঁড়িয়ে আমি আমার সন্তান তুল্য মেয়েটাকে কিভাবে ছিঁড়ে খেতে পারি, এইটা তখন মনে হয়নি। তা বলি, তোমাকে যদি একটু জুতোর মালা করে গলায় দিয়ে একটু ঘোরানো যেত, আমার মনে হয় খুব ভালো হতো। তোমরা কি জানো, ওই আমি আর যে ভিডিওটি করেছিলাম এই দীপুকে নিয়ে প্রথমবার, সেই ভিডিওতে একটা দাদাভাই কমেন্ট করে গেছে যে ওনাদের পাড়ার, মানে ওই দিদিভাইদের পাড়ার যে দিদিভাইটার ওপরে এত নরকীয় যন্ত্রণা হয়েছে, সেই দিদিভাইটার পাড়ার সেই দাদাটা, সে বলছে তাদের বাড়ির পাশ দিয়ে যেতেও আমাদের ভয়ঙ্কর শিহরণ লাগছে, কারণ তার বাড়ির পাশ দিয়ে গেলেই যেন সেই মেয়েটার মুখটা মনে পড়ছে, আর তার উপরে অত্যাচারিত হওয়ার যে অত্যাচারটা, সেটা আমাদের উপরে যেন মনে হচ্ছে যে আমাদের গায়েই যেন কেউ এইভাবে অত্যাচার করেছে। তা বলি, এত যে নরপিশাচের মতন অত্যাচারটা করেছো, শুধুমাত্র একটা মেয়ের ওপরে অত্যাচার করেছো তা নয়, অত্যাচারটা হয়েছে প্রত্যেকটা মানব জাতির ওপরে। প্রত্যেকটা মানুষ কেঁদে উঠছে, প্রত্যেকটা মানুষ যন্ত্রণায় উঠছে, প্রত্যেকটা মানুষ কষ্টে উঠছে। তা বলি, এইভাবে কষ্ট না দেওয়াটাই মনে হয় বাঞ্ছনীয়। ওপরওয়ালার কাছেও তো ফেরত যেতে হবে, ওপরওয়ালাকে কি উত্তর দেবে? এমন নরক যন্ত্রণা যদি মানুষকে দাও, কাউকে শারীরিক দিচ্ছ, কাউকে মানসিক কষ্ট দিচ্ছ, এত আমার মনে হয় না জানেন তো এর শরীরে কোনো মানুষের রক্ত বইছে। মানুষের রক্ত যদি বইতো না, তাহলে অন্ততপক্ষে আর যাই হোক না কেন এরকম নরক পিশাচটি তৈরি হতো না। এবার তোমরা অনেকেই আছো বলবে, কেন দিদি ভাই তুমি মা বাবাকে ধরে টানছো, তোমার না এটা খুব দোষ, তুমি কেন মা বাবাকে ধরে টানছো কেন?
কেন বলো তো? কারণ যখন ওর মা বাবা ওই ডক্টর হয়েছে, এত শিরোনাম, এত ভালো কিছু, সেগুলো যখন নাম খ্যাতি এগুলো গ্রহণ করেছে, বদনামটার বেলায় ছেড়ে দিলে চলবে নাকি? সেটাও তো গ্রহণ করতে হবে, তাই নয় কি? একটু নিজেদের বিবেক বুদ্ধি দিয়ে বিচার বিবেচনা করো না, একটু বিচার বিবেচনা করো। আর সবচেয়ে বড় কথা কি জানো তো, আমাকে আমার একটা দর্শক খুব ভালো একটি কমেন্ট করে গেছে, যেখানে তিনি লিখেছেন যে রাবণের পিতা কিন্তু একটি, কিন্তু রাবণ এবং বিভীষণের মা হচ্ছেন দুটি। তো যে রাবণকে তৈরি করেছেন যিনি, তিনি যা শিক্ষা দিয়েছেন সেই শিক্ষা অনুযায়ী রাবণ কি করে বেরিয়েছে সেটা আমরা জানতে পারছি। আর বিভীষণের মা অন্যজন, সেই জন্য বিভীষণ কেমন সেটাও আমরা জানতে পারছি। সুতরাং মায়ের শিক্ষা যে কতটা আমাদের জীবনের জন্য ইম্পর্টেন্ট সেটা কিন্তু আমরা সকলেই জানি। সুতরাং সেখান থেকে দেখতে গেলে আমার মনে হয় এনারও কিন্তু মায়ের শিক্ষা এনার ভেতরে ঠিক কতটা ইনপুট করা হয়েছে সেটা আমাদেরও কিন্তু আমাদের বুঝতে হবে। যে কারণে একটা কথা আমি তোমাদেরকে বারবার করে বলছি, একটা মানুষ এরকম করতে পারে না, একটা পশু এরকম করে একটা মানুষকে শিকার করতে পারে না। এ নরখাদক, এ নরখাদক, এর কোনো অন্য কিছু না, এ শুধুমাত্র মানুষকে ছিঁড়ে চামড়ে চামড়া খেয়ে এর সুখ লাভ করে। এরা সুস্থ মস্তিষ্কের মানুষ কোনো দিন হতে পারে না। আর সবচেয়ে বড় কথা, দুদিন আগে এই মানুষটা এই দীপুর সামনে যখন মানে ছেলে মেয়েগুলো বলেছিল, প্রতিবাদ জানিয়েছিল যে সরে যেতে হবে তাকে অধ্যক্ষ পদ থেকে, কিন্তু সে কি করেছিল, তার চেম্বার থেকে বেরিয়ে মুখের ওপরে পোস্টার ছুড়ে দিয়েছিল। ইনফ্যাক্ট আঙুল উঁচিয়ে উঁচিয়ে সেই সমস্ত মানুষদেরকে মাটির তলায় মিশিয়ে দিয়েছিল। এমন এমন কথা, এমন এমন ল্যাঙ্গুয়েজ ইউজ করেছিল। ইনফ্যাক্ট তিনি তো তার সেনাবাহিনী ছাড়া চলতোই না, নিজেকে একটা ডন মনে করতো। আজ সেই ডনের কি অবস্থা, মাইরি জুতোর মালা ঝোলানোটাই শুধু বাকি রয়েছে। আর বলে কি, গাড়ির মধ্যে যে দুটো লোক পাশে বসিয়ে আমাদের এই দীপুকে নিয়ে যাচ্ছে, খুব সাবধান। ও উনি কিন্তু পুরুষদেরকেও পছন্দ করেন, খুব সাবধান। ওনাকে পুরুষ, থার্ড জেন্ডার কি ফিমেল কোনো কিছুই ওনার সামনে রাখা যাবে না। উনি হচ্ছেন নরখাদক, যাকে পাবেন ওনার খাওয়া নিয়ে বিষয়, কি সামনে কি থাকলো সেটা ওনার দেখার কোনো দরকার নেই। এইসব মানুষগুলো আর যাই হোক না কেন, মানুষের প্রবৃত্তি নিয়ে এরা জন্মগ্রহণ করেনি। সেই জন্য দেখো না, ওনাদের কর্মের জন্য ওনাদের মা বাবাকেও এই বৃদ্ধ বয়সে এসে কত সুনাম শুনতে হচ্ছে। তো বন্ধুরা, তোমাদেরকে বলি, যত বড়ই পাপী হোক না কেন একদিন তার ঠিকই পতনই হয়।
সুতরাং বন্ধুরা, তোমরা যারা যারা আমার এই ভিডিওটি ভালো লাগছে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও, আর শেয়ারটা করো বন্ধুরা। শুধু নিজেরা মজা নিলে হবে বন্ধুরা, বন্ধুদেরকেও মজা দিতে হবে না অবশ্যই বন্ধুরা, কারণ এই রকম ধারালো কথায় প্রতিবাদ তো সবাই করতে পারে না, তোমাদের মনের কথার প্রতিবাদগুলো আমার মাধ্যমেই হয়। সুতরাং বন্ধুরা, তোমাদের সাপোর্ট ছাড়া তোমাদের এই দিদিভাই কখনোই এগিয়ে যেতে পারবে না। তোমাদের সাপোর্ট প্রচুর পরিমাণে লাগবে, সেই জন্য প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।